ঘটনাটি ঘটে একজন লঞ্চ ড্রাইভারের সাথে, তবে বর্তমানে তিনি ট্যাক্সি চালান। এই ঘটনার পর থেকে তিনি লঞ্চ চালানো বন্ধ করে দেন। নব্বই দশকের ঘটনা, ঢাকা টু বরিশাল রুটে লঞ্চ চালাতেন তিনি। তো একদিন তিনি লঞ্চ নিয়ে বরিশাল থেকে ঢাকায় আসলেন, কারণ তিনি ঢাকা থেকে যাত্রী নিয়ে বরিশাল যাবেন। লঞ্চটি ঘাটে রেখে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে ওনার কেবিনে শুয়ে রইলেন। কিছুক্ষণ পরে একজন লোক এসে তাকে ডাকলেন এবং লোকটি তাকে বললেন, একটা লাশ লঞ্চ দিয়ে নিয়ে যেতে হবে। ড্রাইভার সাহেব তখন বললেন, দেখেন লঞ্চ দিয়ে আমরা তো যাত্রী আসা নেওয়া করি, আপনি যদি লঞ্চে লাশ নিয়ে যেতে চান তাহলে তো কোনো যাত্রী লঞ্চে উঠবে না। লোকটি তখন বলল, আমি রিজার্ভ লঞ্চ নিব, আপনার সব টাকা আমি দিব। ড্রাইভার তখন বলল, ওকে ঠিক আছে, আমার টাকা পাইলেই হলো। লোকটিকে ড্রাইভার বললেন, লাশ কখন নিয়ে আসবেন? লোকটি বলল, সন্ধ্যা ছয়টার দিকে। লোকটি নৌকায় করে লাশটি এনে লঞ্চে ওঠালেন। যখন লাশটিকে লঞ্চে ওঠানো হলো, ড্রাইভার তখন খেয়াল করলেন লঞ্চটি একটু কেঁপে উঠল এবং লঞ্চটি যখন যাত্রা শুরু করলো, লঞ্চটি স্বাভাবিকের থেকে একটু আস্তে আস্তে চলছে। ড্রাইভার বিষয়গুলো স্বাভাবিকভাবেই নিলেন। আসল ঘটনা শুরু হলো রাত এগারোটার পর থেকে। যথারীতি লঞ্চ চলছে। বলে রাখা ভালো, ড্রাইভারের স্মোক করার অভ্যাস ছিল, তাই তিনি সিগারেট খাচ্ছিলেন আর ড্রাইভ করছিলেন। তখন তিনি একটা বিষয় খেয়াল করলেন, তার আশপাশটা হঠাৎ অন্ধকার হয়ে গেল। তার ড্রাইভিং রুমে একটা জানালা ছিল, তিনি জানালা খুললেন এবং বাইরে তাকালেন। তিনি দেখলেন বাইরেও সম্পূর্ণ অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছেন না তিনি। কিন্তু এত অন্ধকার হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ রাতটা ছিল চাঁদনি রাত। তিনি আরও একটা বিষয় খেয়াল করলেন, তার আশেপাশে কোনো নৌকা, ট্রলার কিচ্ছু নেই। মনে মনে ভাবলেন, অন্যদিন তো অনেক নৌকা, অনেক আলো থাকে, আজ কেন এমন হচ্ছে? তখন তিনি লঞ্চের সার্চ লাইটটা অন করলেন, যেটি বেশি অন্ধকারের সময় অন করা হয়। কিন্তু তিনি এতেও অবাক হলেন, কারণ সার্চ লাইটটা দিয়েও কিছু দেখা যাচ্ছিল না, এত অন্ধকার ছিল। হঠাৎ তিনি শুনতে পান বাইরে অনেক কোলাহল। তাই তিনি রুমের দরজা খুলে বাইরে তাকালেন, আর যা দেখতে পেলেন তা দেখে পুরো ফ্রিজ হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন বিশ পঁচিশ জন লোক তার সামনে, অর্থাৎ লঞ্চের ওপর হাঁটছে, দৌড়াচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে লোকগুলো যেন পাগল। লোকগুলোর কোনো বর্ণনাই তিনি দিতে পারেন নাই। তাদের মুখ ছিল খুবই বিভৎস, বিদঘুটে, পরনে ছিল সাদা কাপড়। লোকগুলোর অবস্থা এমন ছিল যে কোনো ত্রাণ বিতরণের সময় মানুষ যেমন হইচই করে কে কার আগে নেবে, ঠিক সেরকম। তিনি তাড়াতাড়ি রুম থেকে বের হলেন এবং দেখতে পেলেন লঞ্চটি সম্পূর্ণ অন্ধকার, কোথাও কোনো আলো নেই। তাই তিনি ইঞ্জিন রুমে যান বেল বাজানোর জন্য, কিন্তু তিনি সেখানে গিয়ে দেখেন বেলের তারটা কাটা।
এখানে আরও বড় ধাক্কা খান তিনি। ইঞ্জিন রুম থেকে যখন তিনি বের হয়ে আসবেন তখন তিনি খেয়াল করেন একটা সাদা কাপড়ে মোড়ানো কি যেন তার দিকে তাকিয়ে আছে। তিনি ভালো করে খেয়াল করে দেখেন এটা হলো সেই লাশটি যেটিকে লঞ্চে ওঠানো হয়েছিল। তা দেখে তিনি আর দাঁড়িয়ে না থেকে এক দৌড়ে লঞ্চের স্টাফদের কেবিনের দিকে ছুটে যান এবং স্টাফদের ডাকতে থাকেন। স্টাফরা বের হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, লাশ কই? কিন্তু স্টাফরা বলে, লাশ তো কফিনের ভেতরের জায়গাতেই আছে। সবাইকে নিয়ে তিনি লাশের কাছে যান, গিয়ে দেখেন সবই ঠিক আছে, আলো জ্বলছে, কোথাও কোনো কোলাহল নেই। তবে তিনি একটা বিষয় খেয়াল করেন, সেটা হলো রাত প্রায় তিনটা বাজে আর লঞ্চটিও অলরেডি পদ্মা প্রায় পার হয়ে গেছে। এখানে এগারোটা থেকে তিনটা মাঝে চার ঘন্টা সময়, আর লঞ্চটি ছিল মেঘনায়। কিভাবে পদ্মা পার হয়ে গেল তিনি কিছুই মিলাতে পারছিলেন না। কিন্তু ঘটনাটা এখানেই শেষ হলো না। লঞ্চ যথারীতি এগিয়ে যাচ্ছে। হঠাৎ ভোলার কাছাকাছি এসে লঞ্চটি থেমে গেল। তিনি খেয়াল করে দেখেন লঞ্চটি একটি চরের মধ্যে আটকিয়ে গেছে, কিন্তু এটা মোটেও সম্ভব ছিল না, কারণ তখন ছিল ভরা বর্ষা আর নদীতে পানি থই থই করছিল। তিনি এবার আরো বেশি অবাক হন। ঠিক তখনই তিনি শুনতে পান তার একজন ক্রু তাকে ডাকছে। তিনি বের হন এবং দেখেন লাশটি যে লোকটি নিয়ে এসেছিল সেই লোকটি কান্না করছে। তিনি তার কাছে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, কাঁদেন কেন? লোকটি বলে, লাশ নাই। তিনি অবাক হয়ে যান। তিনিও গিয়ে দেখেন সত্যিই লাশ নাই, কফিনটা খোলা অবস্থায় পড়ে আছে। তখন তিনি বলেন, কি আজব, লাশ কই গেল? মাঝ নদীর মধ্যে তো কেউ লঞ্চ চুরি করতে আসবে না, আর এটা সম্ভবও না। কিন্তু লাশ নেই তো নেই, সম্পূর্ণ গায়েব। তখন লোকটিকে জিজ্ঞেস করেন কি হয়েছিল। লোকটি বলে, লঞ্চটি যখন থেমে গিয়েছিল আমি তখন দেখতে যাই সমস্যাটা কি হয়েছে। আমি লঞ্চের পাশ থেকে যখন দেখতে গেলাম ঘটনা কি হচ্ছিল, তখন দেখি লঞ্চটি চলতে শুরু করলো আর হঠাৎ একটা বিকট শব্দে লাশের কফিনটা খুলে গেল। আমি তৎক্ষণাৎ কফিনটার কাছে ছুটে গেলাম, গিয়ে দেখি কফিনে লাশ নেই। এই ঘটনা শোনার পর তারা সবাই খুব অবাক হয়ে যায়। তবে লাশটিকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকে লঞ্চ ড্রাইভারটি আর কোনো দিন লঞ্চ চালাননি। তিনি চাকরি ছেড়ে দেন এবং বলেন, দরকার হয় ভিক্ষা করে খাবো, কিন্তু কখনো আর লঞ্চ চালাবো না।